আলু পোস্ত এইভাবে সোয়াবিন দিয়ে একবার বানিয়ে দেখো, খেয়ে দেখো কি সুন্দর খেতে, মুখে লেগে থাকা স্বাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে করব আলু পোস্ত, বাঙালির সবচেয়ে প্রিয় ডিশ। নিরামিষের কথা মনে পড়লে দুটো জিনিসের কথা মনে পড়ে, এক হলো পোস্ত, এক হলো পনির। পোস্তটা এখন একটু দাম বেশি, কিন্তু আমি আজকে যে পোস্তটা বানাবো না, মানে সবাই তো পোস্ত তরকারি খাও আলু দিয়ে, কিন্তু আমি যেটা বানাচ্ছি সাশ্রয় হবে, প্লাস খেতে খুব টেস্টি।
পুরো ইউনিক টাইপের।
দেখবে খেয়াল করে আমি সব কম কম জিনিস দিয়ে বানাই, কিন্তু টেস্টি হওয়ার পদ্ধতিটা দেখাই।
হুম হুম।
তো চলো শুরু করা যাক। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে জল দিয়ে দিচ্ছি।
ভালো গরম হয়ে গেছে।
জল গরম হয়ে গেছে, জলটা একটু গরম, জলটা গরম হয়ে গেছে। এবার এখানে নিয়েছি সয়াবিন, সয়াবিনটাকে জলের মধ্যে দিয়ে দেবো। আলু পোস্ত যে বানাও না, সবাই মিলে যে বানায়, আলু পোস্তর মধ্যে আলু আর পোস্ত থাকে, কিন্তু আলু পোস্তর মধ্যে যখন এই জিনিসটা পড়ে তার স্বাদ 4 ডবল হয়ে যায়।
হ্যাঁ,
তোমরা বানালে বুঝতে পারবে যে এইটা কেন দিচ্ছি। আমি খেয়েছি এক জায়গায়, খেয়ে আমার এত ভালো লেগেছে, আমি এরকম তো মাথায় আসেনি, সত্যি খুব সুন্দর। এটা পুরোপুরি একদম ফুলে উঠবে জলটা খেয়ে, তারপরে নামাবো। সয়াবিনগুলো দেখো জল খেয়ে পুরো ফুলে উঠেছে। এবার নামিয়ে নেব।
টোপা টোপা হয়ে গেছে।
হ্যাঁ, আরও ফুলে যাবে, নামিয়ে রাখছি। জল গরম হলেই ওটা ফুলে যায়। জল শুদ্ধ নামিয়ে রাখলে জল যা নেওয়ার আরও নিয়ে নেবে। এবার কড়াইটাকে বসিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি তেল। এটা সর্ষের তেলে করো, কারণ আলু পোস্ত সবসময় সর্ষের তেলেই স্বাদ আসে।
পোস্ত মানে সর্ষের তেল।
তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। নাচ শুরু করেছি দেওয়ার সাথে সাথে। আর দিয়ে দিচ্ছি আলু। এখানে আমি 4 থেকে 5খানা এরকম বড় বড় মাপের আলু নিয়েছি। এবার তোমাদের যেরকম লাগে, সদস্য সংখ্যা যত আছে সেই অনুযায়ী আলুটা নিয়ে নেবে, কেননা এর মধ্যে তো আর অন্য কোনো সবজি পড়ছে না, আলু আর সয়াবিন, তার জন্য আলুর পরিমাণটা একটু বেশিই লাগবে।
হ্যাঁ,
এবার আলুটাকে ভালো করে ভেজে নেবো। আর আলু ভাজতে ভাজতে যেটা হলো আসল জিনিস সেটা হলো পোস্ত, ওটা বেটে নেবো। তো ভাজা হোক, এদিকে আমি পোস্তটা বেটে নেবো। এই যে এখানে নিয়ে নিয়েছি পোস্ত। যেহেতু শুধু পোস্ত, এর মধ্যে অন্য কিচ্ছু মেশাবো না, সেজন্য পোস্তটা একটু বেশিই লাগবে। এখানে প্রায় 50 গ্রাম মতন পোস্ত আছে। আর এর মধ্যে দিয়ে দেবো আদা, 2 টুকরো আদা, কেন এই তিনটে উপকরণে কিন্তু মেন, কাঁচা লঙ্কা, আদা আর পোস্ত।
তোমার জলের মধ্যে কি পড়েছে ওদিকে?
মাকড়সা সাঁতার কাটছে।
এবার এই তিনটে উপকরণ একসাথে বেটে নেব। এদিকে আমার পোস্তগুলো বাটা হয়ে গেছে, মিহি করে বেটে নিয়েছি।
ও সাদা হয়ে গেছে।
হ্যাঁ, পোস্ত খেতে গেলে একটু কষ্ট করতে হয়।
হ্যাঁ, তবে তো স্বাদ আসবে।
ও একবার না, তিন চারবারে বাটার পর মিহি হলো। ছোট ছোট তো সহজে মিহি হতে চায় না, একটু ভালো করে বেটে নিই।
হ্যাঁ।
দেখো আলুটা পুরো লাল করে ভেজে নিয়েছি। সয়াবিনটাকেও ভাজবো আলুর সাথে। সয়াবিনটা একটু ধুয়ে নিতে হবে, একদম টোপা টোপা হয়ে ফুলে গেছে। এই যে সয়াবিনের যে গরম জলটা, এটা ফেলে দেবো, ধরা যাচ্ছে না এত গরম। এর মধ্যে একটু নর্মাল যে জল, ঠান্ডা জল না, এমনি যে জল, সেই জল দিয়ে ধুয়ে নেবো। এবার ধোয়ার পর এগুলোকে চিপে চিপে একদম যেন জল না থাকে, এগুলোকে আলুর সাথে ভাজবো। তোমরা রেসিপিটা খেয়াল করলে বুঝতে পারবে কেন এত টেস্টি হয়েছে রেসিপিটা। আলু পোস্ত তো এমনি ওর কথা নেই, এত সুন্দর খেতে, কিন্তু এর সয়াবিন দিয়ে, কিন্তু যখন সয়াবিন দিয়ে করা হয় অপূর্ব অপূর্ব খেতে লাগে।
হ্যাঁ,
সয়াবিনটাকে এবার ভেজে নেবো। আলু আর সয়াবিনটা ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে একটা বড় মাপের টমেটো কুচি করে নিয়েছি।
কি হাওয়া দিচ্ছে আজকে।
হ্যাঁ, উল্টা পাল্টা হাওয়া ছাড়ছে।
হ্যাঁ,
এবার টমেটোটা দিয়ে ভেজে নেবো। আলু, টমেটো, সয়াবিন সব ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মশলাপাতিগুলো, লবণ দিয়ে দিচ্ছি। এইটা না সাধারণত আলু পোস্ত কিন্তু একটু মাখা মাখা হয়, আজকে একটু গা মাখা ঝোল থাকবে, পুরো ইউনিক টাইপের হবে আলু পোস্ত। লবণটা সেই অনুযায়ী দিতে হচ্ছে।
স্বাদ মতন।
হ্যাঁ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। পোস্ত বাটার যে জলটা আমি দিয়ে দিচ্ছি, কেননা এখানে না যখন মশলা দিচ্ছি না তলায় লেগে যেতে পারে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে 4 থেকে 5টা কাঁচা লঙ্কা নিয়েছিলাম, একটু ঝাল ঝাল একটু মিষ্টি মিষ্টি হবে। আর একটু জিরের গুঁড়ো। এবার এটাকে নাড়তে থাকবো। এখনও কিন্তু পোস্ত দিইনি, পোস্ত পরে, আগে মশলা দিয়ে কষানোর পালা। এটা এখন আপাতত আলু সয়াবিনের তরকারি, এখনও কিন্তু পোস্ত তরকারি হয়নি।
হ্যাঁ।
আমি না রান্না করতে করতে অন্য রেসিপি তোমাদের বলে দিই। দেখো এটা কিন্তু আলু সয়াবিনের তরকারি হয়ে গেছে, করতে পারো কিন্তু খারাপ লাগবে না।
হ্যাঁ, মাখা মাখা।
নিরামিষ নিরামিষ আলু সয়াবিনের তরকারি। মশলা দিয়ে 3-4 মিনিট এভাবে কষে নেওয়ার পর দিয়ে দেবো পোস্তটা। আহা, কি ঘন পোস্ত।
সলিড পোস্ত।
পোস্ত দিয়ে এইবারে কষাবো। কি সুন্দর কালার ছেড়েছে দেখো শুধু,
হ্যাঁ।
দারুণ লাগছে। এবার কিন্তু অনেকক্ষণ কষাতে হবে। আর যেহেতু পোস্ত দেওয়ার পর না একটু টাইট টাইট ভাব এসে যায়, মানে যখনই খুন্তি নাড়বে আটকে আটকে যায়, একটু একটু জল দেবে আর কষাবে। পোস্ত দিয়ে কষাতে কষাতে একটুখানি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবে। এটা তোমরা যদি চাও কালার তবে দেবে, না চাইলে দিতে হবে না, কারণ এটা ঝাল হবে না, একটু কালার আসবে। আমি একটু কালার চাইছি তো একটু দিলাম, অল্প। এবার আরও একটা আসল জিনিস আমি তোমাদের দেখাচ্ছি। এটা কষাতে কষাতে একটু জল দিই, না হলে না বারবার এই যে বললাম না একটু ঘন হয়ে আসছে বারবার না, পোস্ত কিন্তু অনেকক্ষণ কষাতে হয়, পোস্ত একটা স্ট্রং গন্ধ আছে। এখানে নিয়েছি কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ারটা গুলে নেব, এক চামচ গুললেই হবে, বেশি দরকার হবে না। জলের মধ্যে গুলে পাতলা একটা এরকম ঘোল তৈরি করে নেব। এটা আমার পরে কাজে লাগবে, এখন না। পোস্ত দিয়ে এভাবে 5 থেকে 6 মিনিট পুরোপুরি কষাতে হবে ভালো করে। চিনতে পারছো আলু কোনটা সয়াবিন কোনটা মিশে গেছে?
হ্যাঁ, সবাই একই রকম মনে হচ্ছে।
হ্যাঁ, এবার দিয়ে দেবো জল। এটা একটু ঝোল ঝোল হবে, প্রথমেই বলেছি, কেননা একটু জল সেইভাবে দিতে হবে যাতে ঝোলটা থাকে। মানে সেদ্ধ হয়ে যাওয়ার পর তরকারিটা রেডি হওয়ার পর একটু গামাখা মাখা ঝোল থাকবে। পোস্ত তরকারি সাধারণত কিন্তু ঘন হয়, এটা কিন্তু অন্য ধরনের পোস্ত তরকারি।
হুম।
আর আমি যে কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছি এখানে, এই যে পোস্ত তরকারিটা আমি বানালাম আজকে, যে রেসিপিটা, এর মধ্যে এর কিন্তু অনেকটা মুখ্য ভূমিকা আছে। এটা দেওয়ার পর একটু নেড়ে দেবে, কেননা থিকনেসটা গাঢ় হয়ে যাবে। আর এই সময় দিয়ে দিচ্ছি পোস্ত তরকারি যেটা একদম না হলে চলে না, সেটা হলো চিনি। এবার যে যেরকম ঝাল খাও, মানে যে যেরকম মিষ্টি খাও, ঝাল মিষ্টি, সে অনুযায়ী ঝাল মিষ্টিটা দেবে। আমি একটুখানি পোস্ত তরকারিতে মিষ্টি খাই, একটু বেশি দিচ্ছি।
ভালো লাগে বেশ নিরামিষের দিন মিষ্টি।
হ্যাঁ, পোস্ত তরকারি একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। এবার এটাকে নেড়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার জন্য দেখো কি সুন্দর একটা কালার এসেছে, ওই জন্যই বলেছিলাম এটা দিলে ভালো হয়। আর একটু দিয়ে দিচ্ছি গরম মশলা।
তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি এই সয়াবিন দিয়ে একটা ডাল আনবো। দেখে মনে হবে, আমি এটা দেখে হঠাৎ করে আমার সেই রেসিপির কথা মনে পড়ে গেল। দারুণ একটা ডাল। এটা এবার ফুটতে দেবো। দেখো এই যে থিকনেসটা, এই যে হালকা হালকা ঘন ঘন ভাব, এটা কিসের জন্য এসছে বলো তো?
কর্নফ্লাওয়ারটার জন্য।
কর্নফ্লাওয়ারের জন্য। এই জিনিসটা, এই যে থিকনেসটা, ঠিক ঝোল হবে কিন্তু টেলটেলে হবে না, এই জন্যই কর্নফ্লাওয়ারটা দেওয়া।
হ্যাঁ, মাখা মাখা।
হ্যাঁ, একটা মাখা মাখা ভাব আছে কিন্তু ঝোল দেখো। আর আলুটা দেখো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, মানে আমার রেসিপিটা তৈরি হয়ে গেছে।
হুম।
আলু, এটার নাম কি দেবো বলো তো? আলু পোস্ত না আলু সয়াবিন পোস্ত?
<laughs> আলু সয়াবিন পোস্ত।
আমি যেদিন এই রেসিপিটা খেয়েছিলাম না, আমি না বললাম না, আমি যেখানে খাই মাথার মধ্যে ঘোরে কি দিয়েছে, কিভাবে বানিয়েছে, দেখি তো খেয়ে না খুব ভালো লেগেছে। আমি বাড়িতে এসে ট্রাই করি, এবার থেকে মানে সবসময় করি না, তবে যখনই চেষ্টা করি সয়াবিন থাকে টুক করে এই রেসিপিটা করা খুব ভালো লাগে।
হুম
নিরামিষের দিন একদম দারুণ রেসিপি, তোমরা ট্রাই করো কিন্তু। আলু পোস্ত তো সবাই খেয়েছো, আলু ঝিঙে পোস্ত খেয়েছো, আলু পোস্ত খেয়েছো, আলু ডাঁটা পোস্ত আমি শেয়ার করেছি, তোমরা দেখেছো। কিন্তু এই সয়াবিন দিয়ে আলু পোস্ত একবার হলেও ট্রাই করো, কথা দিচ্ছি দারুণ মুখে লেগে থাকবে, বারবার ট্রাই করবে। খেয়াল করবে, আমি ইউনিক জিনিসগুলো কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করি, আশা করি ভালো লাগবে।
হুম।
আর ট্রাই করে আমাকে কমেন্ট করো কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।